বাংলাদেশের জনপ্রিয় যাত্রাপালার অরিজিনাল কেসিওগুলাতে দেখতে পাচ্ছেন, একদম ফুল ইনটেক নতুন মাল। আমাদের প্রত্যেকটা মাল একই কোয়ালিটি। এখন আপনাদের মাঝে দেখাচ্ছি Casio SA21, Casio SA41। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, একবারে কাছে নিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা মাল আমাদের একই কোয়ালিটি মাল। যাদের অরিজিনাল নিউ নতুন মাল প্রয়োজন আমাদের দেয়া স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো জামালপুর সদর, সজল মিউজিক্যাল ইন্সট্রুমেন্টে এসে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের মাঝে 21 41গুলো আমি দেখাচ্ছি, দেখেন। এই যে দেখতে পাচ্ছেন নতুন কাকে বলে, এই দেখেন ইনটেক নতুন হলো যেরকম ইনটেক নতুন দেখতে পাচ্ছেন। এটা কোনো ইভারিং কফি সার্ভিসিং মাল না, একবারে ফুল ইনটেক নিউ নতুন মাল। যাদের নিয়ে ইনটেক নতুন মাল নেওয়ার ইচ্ছা আছে তারা সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন, কুরিয়ান সার্ভিসও নিতে পারবেন। অবশ্যই মাল নেওয়ার সময় যারা এসে দেখে নিয়ে যাবেন, এতে প্রত্যেকটা লাট এসে ভালোভাবে খুলে দেখে নিয়ে যাবেন। যেরকম ইনটেক নিউ নতুন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লাট পর্যন্ত একবার ইনটেক নতুন। এতে এখন দেখাচ্ছি 41, 41 21 একই টুন, দেখতে একই, মডেলটা শুধু আলাদা। যা যেটা পছন্দ সেটা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে অরিজিনাল রিডগুলো পেয়ে যাচ্ছেন। আপনাদের একটা রিড আমি দেখাই দিব এবার। অনেক জায়গায় মনে করেন কম দামে রিড পান, নেন ভাঙে জায়গায় ঝুরঝুরি। এখন আপনাদের মাঝে আজকে আমি রিড দেখাই দিচ্ছি, দেখেন একদম বাগানো যায় রিড। এগুলো হলো অরিজিনাল রিড। আমি আপনাকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রিড আমাদের অরিজিনাল রিড, যেভাবে আমরা বাগাই দেখা দিচ্ছি এগুলো অরিজিনাল রিড। সমস্ত রিড আছে, এগুলো সব বেগানো যায়, এগুলো ভাঙবে না, এগুলো অরিজিনাল রিড।